আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ব্রয়লার মুরগির মাংস দিয়ে ঝাল ফ্রাই এবং ব্রয়লার মুরগির মাংস ভুনা রেসিপি। একদম পারফেক্টভাবে প্রত্যেকের রান্না করে থাকে এমন কিছু কমন মশলা দিয়ে আপনারা কিভাবে ব্রয়লার মুরগির মাংস ভুনা অথবা ঝাল ফ্রাই তৈরি করবেন recipe র মাঝে কিছু টিপস শেয়ার করব। আপনারা যদি টিপসগুলো ফলো করেন ইনশাল্লাহ পারফেক্টভাবে দুইটি recipe রান্না করতে পারবেন। এখানে আমি দেড় কেজি পরিমাণ ব্রয়লার মুরগির মাংস ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। প্রথমে আমরা মশলা দিয়ে মাংস মাখিয়ে নিব। এক চামচ পরিমাণ মরিচ গুঁড়া, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চামচ পরিমাণ লবণ দিয়ে মাংস মাখিয়ে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল গরম করে নিয়েছি। এ পর্যায়ে আমি মাংসগুলো ভেজে নিব। এক পিঠ মাংস দুই থেকে আড়াই মিনিট সময় ভেজে তারপর উল্টিয়ে নিয়েছি। যারা ব্রয়লার মুরগির মাংস রান্না করলে রান্নায় আস্তে গন্ধ থাকে অথবা রান্না খেতে ভালো লাগে না, আপনারা চাইলে আমাদের আজকের recipe র টিপসগুলো ফলো করে ব্রয়লার মুরগির মাংস ভুনা অথবা ব্রয়লার মুরগির ঝাল ফ্রাই রান্না করে দেখতে পারেন recipe গুলো কেমন হয়। ইনশাল্লাহ আমাদের recipe র টিপসগুলো যদি ফলো করে আপনারা ব্রয়লার মুরগির মাংস ভুনা অথবা ঝাল ফ্রাই তৈরি করেন, ইনশাল্লাহ অনেক বেশি প্রশংসিত হবেন। আমাদের আজকের recipe যদি আপনাদের কাছে ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন recipe টি কেমন হয়েছে। ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস ফলোয়ারের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। মাংস ভেজে নেওয়ার পর চুলায় আরও একটি প্যান বসিয়ে নিয়েছি। আবারও আমি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়েছি, দুইটি তেজপাতা চার টুকরো করে দিয়েছি, পাঁচ টুকরো এলাচ, পাঁচ টুকরো দারুচিনি দিয়ে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি নামিয়ে রেখেছি। এখন আমি এক কাপ পরিমাণ পানি দিয়েছি। এই পর্যায়ে বাটা মশলাগুলো অ্যাড করে নেব। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়েছি। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে আদা রসুন বাটা কষিয়ে নিয়েছি।
দেড় টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়েছি, দেড় টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়েছি। এক কাপ পরিমাণ পানি দিয়ে এখন আমি মশলা ভালোভাবে কষিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিট সময় মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। প্রতিটি রান্নার ক্ষেত্রে মশলার প্রতি আপনাদের অনেক বেশি গুরুত্ব দিতে হবে। পরিমাণ মতো মশলা এবং একটু সময় নিয়ে ধৈর্য ধরে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা আপনারা যত বেশি কষিয়ে নেবেন, আপনারা যে কোনো রান্না করেন খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হলে তেলটা এমনিতে আলাদা হয়ে যায়। রান্নাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগে। মশলা কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাংসগুলো অ্যাড করে নিয়েছি। এ পর্যায়ে মশলার সঙ্গে মাংস নেড়ে চেড়ে এক থেকে দুই মিনিট সময় ভেজে নেব। রান্নার ক্ষেত্রে আপনারা যদি একটু যত্নশীল হন তাহলে রান্নাটা খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগে। ঢাকনা লাগিয়ে দুই থেকে তিন মিনিট সময় মশলার সঙ্গে মাংস কষিয়ে নিয়েছি। মাংস মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর অল্প পরিমাণ পানি অ্যাড করে তারপর মাংস রান্না করবেন। আমি এখানে চায়ের কাপে দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন আমি চুলার আগুন বাড়িয়ে মাংস সিদ্ধ করে নেব। মাংস সিদ্ধ করে দুই ভাগে ভাগ করে নিয়েছি। যেহেতু আমি আজকে দুইটি recipe আপনাদের সঙ্গে শেয়ার করব, সেজন্য আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি যে recipe টি আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই recipe টি মাংস ভুনা রেসিপি। প্রথমে আমি যে পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রেখেছিলাম, এই পেঁয়াজ বেরেস্তা মাংস ভুনায় অ্যাড করে নিয়েছি। হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়েছি, হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়েছি। অনবরত নেড়ে চেড়ে মাংস ভুনা করে নিয়েছি। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন আমার মাংস ভুনাটা কতটা পারফেক্ট হয়েছে। আলহামদুলিল্লাহ খেতে অনেক বেশি ভালো লেগেছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে আমি দ্বিতীয় recipe টি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এক কাপ পরিমাণ মশলা এবং কয়েক পিস মাংস আলাদা করে নিয়েছিলাম। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। অনবরত নেড়ে চেড়ে মশলা, মাংস, পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি।
পেঁয়াজ কুচি মশলা মাংস ভেজে নেওয়ার পর কয়েক পিস কাঁচামরিচ দিয়েছি, হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়েছি। আবারও আমি অনবরত নেড়েচেড়ে মশলার সঙ্গে মাংসের পিসগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন আমার দুইটি recipe কেমন হয়েছে। আমাদের আজকের recipe গুলো এবং টিপসগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন এবং recipe গুলো আপনাদের ফ্রেন্ডস ফলোয়ারের মাঝে শেয়ার করবেন। পরবর্তীতে নতুন recipe পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে আমার recipe টি দেখছেন আমাদের ফেসবুক পেজ ফলো করবেন। ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস ফলোয়ারের মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।